এ কথা অস্বীকার করার সুযোগ নাই যে ইসলাম ও দ্বীন শিক্ষার জন্য মাদ্রাসা দেশের জন্য অপরিহার্য একটি প্রতিষ্ঠান। কিন্তু সেই মাদ্রাসাগুলো যদি হয় শিশু বলাৎকারের অভয়ারণ্য, তাহলে সেটা আপনি কিভাবে দেখছেন? বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো থেকে প্রতিনিয়ত বের হয় এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার খবর। ঠিক তেমনি একটি খবর বেরিয়েছে টাঙ্গাইলের ভুয়াপুরে এক কওমি মাদ্রাসা ছাত্রকে বলাৎকারের অভিযোগে দায়ের করা মামলায় আল কারিম দারুল উলুম আজাদি মাদ্রাসার শিক্ষক ওয়ালিউল্লাহকে গ্রেফতার করেছে পুলিশ। এগারো বছর বয়সী ওই ছাত্রকে দীর্ঘদিন ধরে যৌন নিপীড়নের পর বলাৎকারের অভিযোগ ওঠে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে। একত্রিশ জুলাই বৃহস্পতিবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে জামালপুর থেকে গ্রেফতার করা হয়। অভিযুক্ত অলিউল্লাহ পাবনা জেলার চাটমোহর উপজেলার ধানবিলা গ্রামের মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলামের ছেলে। স্থানীয়দের বরাতে জানা গেছে, অভিযুক্ত শিক্ষক নানা অজুহাতে গভীর রাতে ছাত্রদেরকে তার কক্ষে ডেকে নিতেন। একাধিকবার যৌন নিপীড়নের শিকার হওয়ার পর গত চব্বিশ জুলাই ওই ছাত্রকে বলাৎকার করা হয় বলে অভিযোগ উঠেছে। পরবর্তীতে ভুক্তভোগী বিষয়টি সহপাঠীদের জানানোর পর ঘটনাটি ফাঁস হয়ে যায়। এ ঘটনার পর জামিয়া আরফান আলী মহিলা মাদ্রাসার পরিচালক ও ইসলামী আন্দোলন ভুয়াপুর উপজেলার সভাপতি মুফতি আসাদুজ্জামানের নেতৃত্বে একটি প্রভাবশালী মহল সালিশের নামে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। অভিযোগ রয়েছে, তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে ভুক্তভোগীর পরিবারকে ভয়ভীতি দেখিয়ে একটি নন জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষর নিতে বাধ্য করে। এছাড়া ঘটনা নিয়ে সংবাদ প্রকাশ করায় সাংবাদিকদের উপর মব সৃষ্টি করে শায়েস্তার হুমকি দেন ওই প্রভাবশালী মহল। এতে ক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মাইকিং করে ঘোষণা করা হয় বিক্ষোভ মিছিলের। পরে বৃহস্পতিবার রাতে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। ভুয়াপুর থানার officer in charge A K M Rezaul Karim বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযুক্তকে জামালপুর থেকে গ্রেফতার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি অভিযোগের সত্যতা স্বীকার করেছেন, তাকে আদালতে পাঠানো হবে। তিনি আরও বলেন, ঘটনার পর থেকে পুলিশ অভিযুক্তকে আটকের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। সে মোবাইল ব্যবহার না করে বারবার স্থান পরিবর্তন করায় তাকে ধরতে সময় লেগেছে। ওসি রেজাউল করিম আরও বলেন, এই ঘটনা কোনোভাবেই সালিশযোগ্য নয়। সালিশির নামে যারা বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তদন্তে তাদের সম্পৃক্ততা প্রমাণিত হলে তাদের বিরুদ্ধেও কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Sumon Salauddin, desk report, zero T V.